সত্যবাদিতার পুরস্কার। একদিন এক বালক বাগদাদ শহর থেকে অনেক দূরে পড়াশোনা করতে যাচ্ছিল। তার মা বিদায়ের সময় তার পুঁথি ও জামা কাপড়ে 40টি স্বর্ণমুদ্রা সেলাই করে দিলেন। মা বললেন, সদা সত্য কথা বলো, কখনো মিথ্যা বলো না। রাস্তায় ডাকাতেরা তার কাফেলায় হামলা করল। এক ডাকাত এসে জিজ্ঞেস করল, তোর কাছে কিছু আছে? ছেলেটি বলল, আমার কাছে 40টি স্বর্ণমুদ্রা আছে। ডাকাত অবাক হয়ে তাকে সর্দারের কাছে নিয়ে গেল। সর্দার বলল, তুই তো সহজেই মিথ্যা বলে বাঁচতে পারতি, বললি না কেন? ছেলেটি জবাব দিল, আমার মা বলেছিলেন কখনো মিথ্যা বলো না। আমি তার কথা ভাঙতে পারি না। ডাকাত সর্দার এই কথা শুনে খুব অনুতপ্ত হল। সে বলল, এক বালক যদি সত্যের জন্য এত দৃঢ় থাকে, তবে আমি পাপ করে কিভাবে বাঁচি? এরপর সে তোবা করে সৎ জীবন শুরু করে। শিক্ষা: সত্যবাদিতা মানুষকে সম্মানিত করে, আর আল্লাহর রহমত সত্যবাদীদের সঙ্গেই থাকে।